এই সময় কি ব্যাপার? আমি অফিস থেকে এসে লক্ষ্য করতেছি তুমি আমার সাথে কথা বলতেছো না। আমারও এখানে খাবার একা দিলা, একা দিয়ে চলে আসলা খাবার দিয়া। আমি একা একা খাইলাম, গোসল করলাম, বিছানা বানালাম, এখনো পর্যন্ত আমার সাথে কথা বলতেছো না। কি সমস্যা? আমার সাথে কথা বলতেছো না কেন?
ফোন ধরে রাখছো কেন?
তো ফোন ধরে তুমি ভিডিও করবো না, তাহলে তুমি আমার সাথে কথা বলতেছো না কেন?
ভিডিও করার কি আছে? কেন কথা বলতেছি তুমি বোঝো না?
না না, আমি বুঝি না।
তুমি বোঝো না কি কেন কথা বলি?
আমার না বুঝাইলে বুঝবো কিভাবে? আমি তো অফিস থেকে আসলাম, অফিস থেকে আসার পরে তুমি আমার সাথে কথা বলতেছো না, তা কি কারণে কথা বলতেছো না তা বলবো না?
তো অফিসে যাওয়ার আগে কি করে গেছো মনে নাই?
অফিসে যাওয়ার আগে কি করে গেলাম আমি?
কি করে গেছো মনে করো তো?
কি করে গেছি আমি?
কি করে গেছো সেটা মনে করো।
আমি তোমার দুইটা কথা বলছিলাম, তাই এটাতে কি হইলো?
দুইটা দুইটা কি বলছিলা?
দুইটা কথা বলছিলাম তোমারে আমি।
দুইটা কথা বলছিলা।
তো দুটো কথা বলছিলাম না, তাহলে কি বলছিলাম আমি তোমারে?
ওইটা দুইটা কথা বলে
তো দুটো কথা বলে না কি বলে তাহলে তোমাকে আমি? কি বলে ওটাকে বলো?
মানে নিজের দোষটা নিজে মানে কোনো সময় ই রাখে না, তাই না?
তা আজীব তো, আমি দোষ করলে তো অবশ্যই আমি বলবো যে আমি দোষ করছি। আমি দোষ করলে তো আমি সময় স্বীকার করি যে না আমি দোষ করছি। আমি দোষ করলে কখনো অস্বীকার যায় বলো?
একদম মিথ্যা কথা বলে না, ঠিক আছে? যে তুমি স্বীকার করো।
তো সত্যটা কি বলো?
এই যে কেবলই তো মিথ্যা কথা বললা, দুইটা কথা বলে গেছিলাম।
হ্যাঁ, তো দুটো কথাটা বল বলছি না, তা কয়টা কথা বলছিলাম তোমার? আমি অফিসে যাওয়ার সময় কি বলছি আমি তোমারে?
তুমি একটা অফিসে যাওয়ার সময় যাচ্ছি না তো নে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে গেছো। কি এমন করছি তোমার রাগ যখন হয় তখন তুমি ইচ্ছা মতো আমাকে বলে যাও কেন?
তো বিভিন্ন তো
আমার রাগ হয় না?
আমি কি বলছি তোমার রাগ হয় না? তুমি মানুষ না, তোমার রাগ হবে না কেন?
তাহলে আমি তুমি আমি কি এমন ভুল করছি তার জন্য তুমি আমাকে কথা শোনাই গেলে অতগুলো?
আচ্ছা, হুম, তুমি ভুল না করলে কি আমি তোমার খালি খালি কথা শুনাইছি? আমি তোমার কথা শোনালাম কোথায়? আমি তো তোমার দুটো তিনটা কথা বললাম।
হ্যাঁ, তুমি তো আমার কথা শোনাই গেলে, কত কথা শোনালে।
হ্যাঁ, দুটো দুটো তিনটা কথা বললাম, দুটো তিনটা কথা বললে এটা কি কথা শোনানো হয়ে গেল?
সব সময়ের জন্য তুমি আমার এইভাবে আমার পিছন লেগেই থাকো কেন?
কি লেগে থাকে
হে, সব সময়ের জন্য তুমি আমার ভুল ধরতে থাকো।
সবসময় জন্য তোমার ভুল কি ধরতে তাহলে তা থাকলাম আমি? হ্যাঁ, কি ভুল ধরছি সেটা বলো।
সব সময়ের জন্যই তো তুমি আমার ভুল ছোটখাটো বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে তুমি আমার এতগুলো কথা শোনাও কেন?
আচ্ছা, সকালবেলা সকালবেলা আমার মাথাটা এমনি ঠিক ছিল না, সকালবেলা ঘুম থেকে উঠছি।
কেন তোমার মাথা শুধু ঠিক থাকে না? হ্যাঁ, সব সময়ের জন্য তোমার মাথা কোন সময় ঠিক থাকে?
না না, আমার তুমি তো জানো আমার মাথায় অফিসের প্যারা থাকে, সংসারের
তোমার তোমার মাথা কোন সময় ঠিক থাকে বলো তো?
অফিসের প্যারা থাকে, সংসারের প্যারা থাকে, নানান ধরনের ঝামেলায় থাকে। আমি তো তুমি
তার জন্য কি তার জন্য কি তুমি তোমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবা?
আমি খারাপ ব্যবহার কই করছি সময় বলো? আমি তোমাকে দুটা খালি কথা শুনাইছি, কথা দুটো না তিনটা কথা বলছি।
কথা শোনাইছো তুমি, কত কিছু আমার বলে গেছো, তুমি কথা শোনাই গেছো আমাকে।
হুম, তো এর জন্য তুমি আমার সাথে কথা বলবা না? এত কষ্ট করে আসার পরে তুমি আমার সাথে কথা বলবা না, আমার একা একা খাইতে দিয়ে আসবে?
কেন কথা বলবো না? তুমি আমার সরি বলছো যে আমার ভুল হয়েছে?
সরি বলতে হবে এটা আগেই বলতা, তাহলে আগেই বলতাম সরি।
আগে বলবো কিসের জন্যে? সরি কি কাউরে বলতে হবে যে তুমি সরি বলো?
তো বলবা না, কেউ যদি না বুঝতে পারে, আমি হয়তো বুঝতে পারতেছি না তুমি আমার উপর রাগ করে আছো, তাহলে এখন বুঝবা, বলে দিবা না আমারে?
হ্যাঁ, তোমার তুমি তো বুঝতে পারো না, কোনো সময়ের জন্য বুঝতে পারো না। হ্যাঁ, তোমাকে সবসময় বলে বলে দিতে হবে, তাই না?
হুম হুম, বলে বলে দিতে হবে না। এখন সকালবেলা আমি কি বলে গেছি, তারপর অফিস করছি, অফিসে যাই কি নানান ঝামেলা, নানান যন্ত্রণা, নানান টেনশন, এত প্যারার ভিতরে কি এই কথা শুনে এই কথা কি মনে থাকে বলো?
হ্যাঁ, তুমি প্যারায় থাকো সারাদিন, তুমি কাজ কাম করো, ঠিক আছে?
হুম।
সেটা তো আমিও জানি। কিন্তু তাই বলে কি তুমি তোমার এই ঘরে এসে তোমার স্ত্রীর সাথে এভাবে কথা বলবা?
হুম।
সামান্য একটা ভুল করছি, সামান্য একটা ভুল করছি।
তুমি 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 কোনো কিছু করো নাই? তাহলে তুমি সেই জিনিসটা বল করবা কেন? এক কথা কয়বার বলা লাগে তোমারে? তুমি তো এক কথা দশ বার বললে সেই জিনিসটা মনে রাখতে পারো না।
মানুষ তো মানুষ তো মানুষ মাত্রই ভুল হইতে থাকে।
না, না, মানুষ ভুল না, তুমি তো মনে থাকে না।
তা বলে কি তুমি এইভাবে বলবা? এইভাবে বকা দিয়ে যাবা আমাকে?
তোমার তো মনে থাকে না, তোমার মনে থাকে না। তাহলে তুমি এক কথা আমি কতবার বলবো সংসার ক- চলাকালীন সময় তোমার এক কথা বলতে বলতে তো আমি এখন ফেড আপ হয়ে গেছি তোমার এই এক কথা বলতে বলতে। তারপরে তো তোমার আমি সেই কথাটা মনেই রাখাইতে পারি না। তো আমি রাগের বশত এক কথা বলেই ফেলাইছি তোমারে।
রাগের কথা তুমি এক কথা বলো নাই, হাজার কথা বলছো, যেটা আমার মুখে আসতেছে না, ঠিক আছে?
হুম।
তারপরে একটা একটা কি মানে কি একটা ভুল হয়েছে তোমার, সে আইসে তুমি আমার এখন পর্যন্ত এখন সরি বলো না।
তাহলে তুমি এই জন্য আমারে একা একা ওইখানে খাইতে দিয়ে নিরিবিলি এখানে বসে থাকবা?
হ্যাঁ,
এই এইটা তোমার তোমার ভিতরে তাহলে কিভাবে মানবতা আছে? এই সারাদিন তো সা- না না, আমার ভিতর নাই, এটা আমি মানতেছি।
আমার ভিতরে মানবতা থাকবে কি করে? তোমার ভিতরেই তো নেই। সামান্য সরি বলতে পারো নাই, তো আমার ভিতরে মানবতা কিভাবে থাকবে?
ঠিক আছে, আমার ভিতরে আমার ভিতরে নাই এটা আমি মানতেছি, ঠিক আছে, আমার ভিতরে নাই। কিন্তু তুমি যে এই যে যে কাজটা করলা, আমি সারাদিন পর অফিস থেকে আসছি, কি করছি না করছি, কি খাইছি না খাইছি, সারাদিন পর আমাকে ওইখানে খাবারটা দিয়া তুমি এখানে এসে বসে আছো, খাবারটা খাওয়ায় আসতা।
হ্যাঁ, খা- খাবারটা তো দিয়ে আসছি, তাই না? পরিবেশন করে আসছি তো।
খাবারটা দিয়ে খাবারটা দিয়ে আসছো, খাবারটা খাওয়ায় আসতা।
ওখানে বসে থাকার কি আছে? বসে থাকার তো কিছু না।
তা তুমি জানো যে ওখানে বসে না থাকলে আমি খাবো না, তাই না?
খাবা না কেন?
তো তুমি জানো যে আমি তুমি বসে না।
তোমার এগুলো খেয়াল থাকে না? হ্যাঁ, এই যে
কি খেয়াল থাকে? আচ্ছা বাবা ঠিক আছে, ঝামেলা ঝামেলা শেষ করো না, ঝামেলা শেষ করো।
কে- কেন তুমি কি সরি বলছো? এখন পর্যন্ত সরি বলছো? আর এটা এইটা ধরে রাখছো কেন?
এটা ধরে রাখছি, এটা হচ্ছে ভবিষ্যতে, এটা ভবিষ্যতের প্রমাণ রেখে দিতেছি।
ভিডিও করতেছো কেন?
ভবিষ্যতের প্রমাণ রেখে দিতেছি যে আহ, তুমি একদিন রাগ করছিলা, তো রাগ করার পরে আমি তোমার সরি বলছিলাম, আর আমি তোমার সরি বললে এটা তো তোমার মনে থাকে না।
কখন সরি বললা তুমি? এখনো পর্যন্ত বলছো সরি?
এটা তোমার মনে থাকে না। পুরুষ মানুষ একটু কমই সরি বলে, ঠিক আছে, পুরুষ মানুষ একটু কমই সরি বলে।
কেন পুরুষ মানুষ পুরুষ মানুষ কম সরি বলে কি বলছো তোমাকে?
আর পুরুষ ওরে আল্লাহ আমার ভুল হয়েছে, পুরুষ মানুষ কম সরি বলে না, পুরুষ মানুষ সবসময় সরি বলে, মেয়েরা কম সরি বলে, ঠিক আছে?
মেয়েরা সরি কম বলে।
হ্যাঁ।
মেয়েরা ভুল হইলে সাথে সাথে স্বামীর কাছে স্বীকার করে যে আমার ভুল হয়েছে, সরি।
তা ছেলেরা বলে না? আমি বলি না, আমি বলি না, আমি বলি না তোমাকে কখনো।
না, ছেলেরা ইগো নিয়ে থাকে। না, ছেলেরা এই- তোমরা ইগো নিয়ে থাকো, ঠিক আছে?
ইগো নিয়ে থাকে, ঠিক আছে, তো ছেলে।
যে আমরা ইনকাম করে খাই, ওদেরকে ওদেরকে সরি কেন বলবো?
হুম। না, এটা এটা কোনো কথা না। ভুল করলে যে ভুল করবে, যে ভুল করবে তার আ নিতান্ত হচ্ছে কর্তব্য সে হচ্ছে সরি বলা।
জি, এটাই কথা।
এটা যেই করুক না করুক, পুরুষ, নারী আর পুরুষ।
তুমি তো বললা না, তাই না? তুমি তো বললা না সরি, তো তুমি বললা না।
আমি তো তোমাকে একটু আগে সরি বললাম রে বাবা।
না, তুমি কই বলছো সরি আমাকে?
এ আচ্ছা ঠিক আছে, এখন তাইলে আমি ওই ঢাক ঢোল পিটাইয়া আ সালিশি ডাকি, গ্রামের সবাইরে সালিশি ডাকি, সালিশি ডাইকে তারপরে আমি
এটা কি এটা কি এটা কি ক্ষমা চাওয়ার ধরন? হ্যাঁ,
তাইলে তুমি বলতেছো আমি বলি নাই, একটু আগে না আমি বললাম তোমারে আমি। এইজন্য আমি ভিডিও করে রাখতেছি।
না, একটু আগে তো বলো নাই।
এই ভিডিওতে আমি তোমারে দেখাবো যে আমি তোমারে সরি বলছি কিনা।
না, আমি তুমি আমাকে বলো নাই সরি।
আচ্ছা ঠিক আছে, এখন কিভাবে বলতে হবে বলো?
কিভাবে বলতে হবে মানে?
হুম, তুমি একবার বলে দেখাও তো কিভাবে বলবো আমি? কি বলবো?
কেন আমি কি গালাগালি ওই যে বকাগুলো শিখাই দিছিলাম সকালে, যে এইভাবে এইভাবে বকা দাও, এখন শিখাই দেওয়া লাগবে কেন?
তুমি তুমি একবার না সেটা দাও না, ওটা তো এমনি অটোমেটিকলি মনে করে যে মাথা খারাপ হয়ে গেলে এমনিতে চলে আসে, কিন্তু এটা তো আর অটোমেটিকলি এমনিতে চলে আসে
হ্যাঁ, তাহলে মন ভালো হয়ে গেছে। এখন মনে করো যে কিভাবে সরি বলতে হয়, কিভাবে।
না। এখন আমার মনে আসতেছে না, বলো তুমি একটু বলে দাও।
না, আমি তো বলতে পারবো না।
আচ্ছা বাবা সরি, ঠিক আছে হইছে, সরি
খারাপটা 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 মনে পড়ে, ভালোটা মনে পড়ে না যে কিভাবে ভালো কথা বলতে হয়।
সরি, আচ্ছা ঠিক আছে আমি বললাম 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 সরি সরি বললাম, হইছে, এখন ঠিক হও।
এইভাবে কি কেউ ওরা কেউ সরি বলে?
কিভাবে করবো তাহলে, কিভাবে বলবো তাহলে,
না থাক, বলতে হবে না,
কিভাবে বলবো তাহলে বলো? সুমাইয়া তোমার হাতটা দাও দেখি।
বলতে হবে।
সুমাইয়া শোনো বেবি, সরি, হ্যাঁ একটা হাসি দাও, একটা হাসি দাও। যাক অবশেষে রাগটা ভাঙলো, thank you.